অনুরোধ করছি, আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি হিসেবে রয়েছে ত্রিপুরা সরকারের মাননীয় মুখ্য সচেতক তেলিয়ামুড়ার জনৈক
আমাদের তেলিয়ামুড়া মিউনিসিপ্যালিটি যারা উদ্যোগ নিয়ে সে কাজটি সম্পন্ন করেছে, আজকে রাজ্যের
তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
জেলার জেলা শাসক সম্মানীয়া শ্রীমতী চাঁদনী চন্দ্রন মহোদয়া উপস্থিত আছেন আমাদের মধ্যে, আমাদের আরবান ডেভেলপমেন্ট।
উদ্বোধন করে আসলাম একটু আগে, আমার এত ভালো লাগলো। আমাকে বলছে যে সব রেডি, আমাকে দেখালো সেখানে কিভাবে ওটার ভিতরে যায় এবং আসবে। এবং আমি নমস্কার করে এসেছি, প্রণাম করে এসেছি। বলছে যে জেনারেটরের একটা ব্যবস্থা থাকলে, কারণ অনেক সময় এটা শুরু হলে যদি কারেন্টের যদি সেখানে ব্যবস্থা না থাকে, মানে মাঝখানে, তাহলে সমস্যা হবে। তো ফাইলটা আমার কাছে আছে, কল্যাণজি বললেন, নিশ্চয়ই আমি সেটা দেখবো। এবং সেটা হলে এই যে মানুষ, দেখুন, মানুষ আমাদের বিভিন্ন ধর্মের মানুষ, আমরা প্রতিটা ধর্মের মানুষের প্রতি আমাদের আস্থা আছে এবং তাদের সৎকারের কাজটাও আমাদের দরকার। এবং আমরা জানি তাতে করে যদি ইলেকট্রিকের মাধ্যমে, গ্যাসের চুল্লির মাধ্যমে যদি তাদের মানে ক্রিমেশন হয় বা সৎকার হয়, তাহলে পরিবেশ যাতে খারাপ না হয় সেই দিকটা আমাদের দেখতে হয়। তো সেই আজকে যেটা করলাম আমরা, সেটা আগামী দিন নিশ্চয়ই আরো বেটার হবে। পাশে জায়গাও আছে, যদি গ্যাসের ব্যবস্থা হয় কথা বলবো। সেখানে আস্তে আস্তে করে এখন সমস্ত জায়গায় ডেভেলপ হচ্ছে। টার্সিয়ারি সেক্টরের যেখানে প্রশ্ন, আমি বলবো যে আমাদের মানে যে কোনো জিনিস আমরা ব্যবহার করি কিন্তু আমরা ছুঁড়ে ফেলে দিই। প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে আমাদের মহাত্মা গান্ধীজির, আমাদের যিনি মানে দেশের সবসময় জাতির জনক, ওনাকে স্মরণ করেন, উনি সবসময় ওনার চিন্তা ভাবনা করেন। উনি বলেছেন কি যে না, मैं खुद भी नहीं फेंकूंगा, दूसरे को फेंकने नहीं दूंगा। তারপরও বিভিন্ন জায়গায় যেসব বর্জ্য পদার্থগুলো ফেলা হয়, সেগুলো আমাদের যারা এসএইচজি গ্রুপের তারা নিয়ে আসে। টার্সিয়ারি সেন্টারের খুব প্রয়োজন। এখানে শুকনো যেমন বর্জ্য থাকে, আবার ভেজাও, ভেজা মানে থাকে, তো তাকে আইসোলেট করা, সেপারেশন করা, আবার রিসাইক্লিংও করা যায়। এই যে ব্যবস্থাপনা, এখানে প্রায় 1.5 কোটি টাকার এই যে এটা হয়েছে এখানে প্রজেক্ট, সেটা আমি শুনেছি। তো বিভিন্ন জায়গায় টারশিয়ারি যে সেন্টার সেটা হচ্ছে, এখানে সেপারেশনের মাধ্যমে আমি বলবো যারা, বিশেষ করে যারা এর মধ্যে এই কাজে রত থাকবে বা যারা এখানে থাকবে তাদের হেলথের কন্ডিশনটা দেখতে হবে, মাস্ক যেন ঠিক ঠিকভাবে, গ্লাভস যেন পরে, নিয়মিত মানে চিকিৎসকের পরামর্শ নেওয়া, সেটাও যেন করা, মানে এমনিতে না হাত দিয়ে কাজটা করা, তো এতে করে আমাদের হাইজিনিক যে বিষয় সেটাও ভালো থাকবে। আমি আশা করি সেগুলো এখানে মিউনিসিপ্যালিটির যারা আধিকারিকরা আছেন, চেয়ারম্যান এখানে আছেন, ভাইস চেয়ারম্যান আছেন, আমাদের সর্বোপরি এখানে মাননীয় বিধায়িকা আছে, এখানে আছেন, এগুলো দেখবেন। এবং আমরা চাই যে ত্রিপুরার মানুষ সুখে থাকুক, আনন্দে থাকুক, একদিনে সবকিছু হয়ে যাবে সেটা আমি বলবো না, আমরা সেটা সম্ভব না। এবং আমরা দেখেছি 35 বছর রাজত্বে গরিব গরিবই বানিয়েছে। আগে বলতো গরিবের সরকার, কিন্তু গরিবের সরকার যদি হতোই তাহলে এত কাজ আমাদের কেন করতে হচ্ছে? কিছুই করেনি। আজকে রাস্তাঘাট চারিদিকে আমাদের করতে হচ্ছে। ন্যাশনাল হাইওয়ে এখানে ছটা হয়ে গেছে, প্রায় 60%, 50 থেকে 60% শেষ হয়েছে। আরো চারটা ন্যাশনাল হাইওয়ে হচ্ছে। এখানে ইন্টারনেট আমাদের সারা ভারতবর্ষের মধ্যে third strongest internet আছে। আমাদের রেলওয়ে 17 থেকে 18টা এক্সপ্রেস ট্রেন যাচ্ছে, রাজধানী এক্সপ্রেস কাঞ্চনজঙ্ঘা যাচ্ছে। আমাদের এখান থেকে এখন মণিপুরে ট্রেন যাচ্ছে। ইন্টারসিটির জন্য আমি বলেছি, আমি সেই ইন্টারসিটি গুয়াহাটি থেকে যেন হয়, যা বলি ডাবল ইঞ্জিনের সরকারের এই সুবিধা, কোনো অসুবিধা হয় না, যা বলি তাই করে দেয়। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে দু হাত ভরে বলছে যে ত্রিপুরার জন্য একটা আলাদা ওনার সফট কর্নার আছে, কারণ কোনো জায়গার মধ্যে আজ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির সরকার কমিউনিস্টদের হটিয়ে কোনো দিন কোনো পাওয়ারে আসতে পারেনি, একমাত্র সেটা সম্ভব হয়েছে আমাদের ত্রিপুরাতে। এর জন্য একটা আলাদা নজর ওনার আছে। আর আমরা সবসময় ট্রান্সপারেন্সির মাধ্যমে চলতে চাই। ট্রান্সপারেন্সি হচ্ছে আমাদের স্বচ্ছতার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর যে মার্গদর্শনে আমরা চলতে চাই। কোনো রকম স্ক্যামের সরকার আমরা না। আগে আমরা দেখেছি কেন্দ্র স্ক্যামের সরকার এবং ত্রিপুরাতেও স্ক্যামের সরকার, পত্রপত্রিকা আপনারা দেখেছেন। তার থেকে আমরা চাই যে স্বচ্ছতার সাথে যেন আমরা আগামী দিন চলি। এবং